মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শারীরিক সুস্থতা কামনা করে কালনায় শীতলা মায়ের মন্দিরে পুজো দিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। শতাব্দী প্রাচীন কালনার শীতলা মায়ের পুজো দিতে আসেন কয়েক হাজার পুণ্যার্থী। এই পুণ্যার্থীদের জন্য জলসত্রের আয়োজন করা হয় যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তার উদ্বোধন করেন মন্ত্রী স্বপন দেবনাথ। উপস্থিত ছিলেন ট্রেড ইউনিয়নের জেলা সভাপতি সন্দীপ বসু, কালনা মিউনিসিপ্যালিটির উপপৌরপতি তপন পোড়েল সহ বিশিষ্টজনেরা।
বল, কোথায় এলেন?
এই কালনা শহরের এই জায়গায় একটা ওয়ার্ড নাম্বার হচ্ছে ছ নম্বর ওয়ার্ডে শ্রী শ্রী মা শীতলা পূজা হয়।
ছয়।
বহু পুরানো পূজা, হাজার হাজার ভক্ত এখানে পুজো দিতে আসেন। তার মধ্যে আমিও আসি, চেষ্টা করি, কয়েকবার হয়তো কামাই হয়েছে। তাছাড়া এখানে আমাদের এই পুজো প্রাঙ্গণের সন্নিকটেই আমাদের ওয়ার্ডের কাউন্সিলর বুবাই সন্দীপ, তিনি একটা জলসত্রের আয়োজন করেন, ছোলা জল, কেন গরমের সময় তো, সেই জন্য এখানে আসি। এখানে এসে এটা এটা আনুষ্ঠানিক উদ্বোধন করে আর মাকে পুজো দিয়েছি, প্রার্থনা করেছি তিনি যাতে সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন।
মায়ের কাছে কি চাইলেন সামনে ছাব্বিশ?
স্বাভাবিক সবাই তো সব কামনা করে, আমরাও কামনা করছি মায়ের কাছে সকলের যাতে সুস্থ থাকে, ভালো থাকে, শান্তি থাকে। আর আমি একজন মন্ত্রিসভার সদস্য মমতাদি, মমতাদি যাতে সুস্থ থাকেন, অভিষেকবাবু যাতে সুস্থ থাকেন, তাই কামনা মায়ের কাছে করলাম।
কমলপোড়া রাজকুমার ঘোষ ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।